বয়স সাতত্রিশ পার হয়েছে, আগে সেই ক্ষিপ্রতা হারিয়েছেন অনেকটাই। তার উপর চোটও এখন প্রায় নিত্যসঙ্গী। সব মিলিয়ে এবার কোপা আমেরিকায় নিজের চেনা ছন্দে দেখা যায়নি আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসিকে। ফাইনালে তাই মেসিকে পার্থক্য নির্ণায়ক হিসেবে দেখছেন না কলম্বিয়ার সোনালী সময়ের ফুটবলের আদলফো ভ্যালেন্সিয়া। এই মেসিকে যে কেউ আটকে দিতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে বাংলাদেশ সময় আগামী সোমবার সকালে লাতিন আমেরিকা ফুটবল শ্রেষ্ঠত্বের শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। এই ম্যাচে বর্তমান চ্যাম্পিয়নদের কলম্বিয়াকে এগিয়ে রাখছেন উনিশশো তিরানব্বই সালে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনাকে বিধ্বস্ত করে পাঁচ শূন্য গোলে জয় তুলে নেওয়া অন্যতম নায়ক ভ্যালেন্সিয়া। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে কলম্বিয়া এই সাবেক স্ট্রাইকার বলেছেন, আমরা জানি আর্জেন্টিনা কঠিন প্রতিপক্ষ, বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, কিন্তু কলম্বিয়া এই ছেলেরা খুবই আত্মবিশ্বাসী। এই মেসি আর সেই মেসি নেই যাকে আমরা বার্সেলোনায় দেখে অভ্যস্ত ছিলাম, যিনি ছয় সাতজনকে কাটিয়ে ঢুকে দিতেন। কিন্তু তিনি গতি হারিয়েছেন, তিনি কয়েক বছর ধরে শক্তি হারিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের এই মন্তব্যকে ঘিরে কী মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।